কয়েকটা রুম মানেই একটা বাড়ি নয়। বাড়ি শুধু মাথা গোঁজার স্থান নয়, বাড়ি একটি শিল্প। মুক্ত পৃথিবীতে নিশ্চিন্ত স্বপ্নের নীড়গড়ি। আপনার কষ্টের অর্থের অতিরিক্ত ব্যয় কমাতে ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি নির্মাণ করুন। আসসালামু আলাইকুম। আমরা নির্মাণ করি আপনার স্বপ্ন, নিশ্চিত করি আপনার সন্তুষ্টি। RM Engineering consultancy এর ইঞ্জিনিয়ারিং সার্ভিস হতে পারে আপনার কাঙ্ক্ষিত বাড়ি নির্মাণের বিশ্বস্ত সঙ্গী। ইনশাল্লাহ এই বাড়িটি সম্পর্কে এবং সুন্দর সুন্দর বাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিসসমূহ রাজশাহী সিরাজগঞ্জ রোড, সলঙ্গা, সিরাজগঞ্জ।